এবার লেবাননে হামলার প্রতিক্রিয়ায় হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলা, 18 জন ইসরায়েলি সেনা আহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেন জুড়ে রাশিয়ার ভয়াবহ সিরিজ হামলা, নিহত অন্তত 12 জন। এবার ইসরায়েলি বর্বরতায় আহত আরো 43 জন ফিলিস্তিনি। এদিকে গাজার সুজাইয়ায় কঠিন প্রতিরোধ, 4 জন ইসরায়েলি সেনা নিহত। আরো জানিয়ে দিব, এবার সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে হিজবুল্লাহকে বাদ দিল আরব লীগ। ইউক্রেনের 36টি ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধের পরিকল্পনা তৈরি করছেন জেলেনস্কি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বিতর্কে বাইডেন পিছিয়ে পড়ায় উদ্বেগে পশ্চিমা মিত্ররা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার লেবাননে হামলার প্রতিক্রিয়ায় হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলা, 18 জন ইসরায়েলি সেনা আহত। হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলায় ইসরায়েলের 18 জন সেনা আহত হয়েছে, যাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রবিবার গ্যালিলি ও উত্তর গোলানে হিজবুল্লাহ একাধিক ড্রোন পাঠায়, যার মধ্যে একটি বিস্ফোরক বোঝাই ড্রোন মেরম গোলান অঞ্চলে আঘাত হানে। গত কয়েকদিন ধরে হিজবুল্লাহ ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে বিস্ফোরক ড্রোন, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং রকেট ছুড়ছে। হিজবুল্লাহ নিশ্চিত করেছে যে রবিবারের হামলা লেবাননে ইসরায়েলি বাহিনীর আক্রমণের জবাবে করা হয়েছে। গত বছরের 7 অক্টোবর গাজা ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হলে পরের দিন থেকেই হিজবুল্লাহ ইসরায়েলের বিভিন্ন বসতি লক্ষ্য করে হামলা চালাতে শুরু করে। যুদ্ধের শুরুর দিকে সীমিত আকারে হামলা চললেও সাম্প্রতিক মাসগুলোতে এর তীব্রতা বৃদ্ধি পেয়েছে। ইসরায়েল হুমকি দিয়েছে, হিজবুল্লাহ হামলা থামাতে না পারলে তারা লেবাননে পূর্ণমাত্রা যুদ্ধ শুরু করবে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরো 43 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যায় পৌঁছেছে প্রায় 37,900 জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো প্রায় 87,000 ফিলিস্তিনি। এদিকে ইউক্রেন জুড়ে রাশিয়ার সিরিজ হামলা, নিহত অন্তত 12 জন। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ফ্রন্টে ব্যাপক অভিযান চালিয়েছে রাশিয়া। শনিবারের সিরিজ হামলায় সেখানে মৃত্যু হয়েছে কমপক্ষে 12 জনের। নিহতদের মধ্যে 4 জন শিশু। প্রাণহানি আরো বাড়তে পারে বলে শঙ্কা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। খবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার। জাপোরিজিয়ায় কাছাকাছি বিলনিয়ানস্কে চালানো হয় ভয়াবহ হামলা। অঞ্চলটিতে মৃত্যু হয়েছে 2 জন শিশু সহ 7 জনের, আহত হয়েছে আরো 18 জন। কোন সামরিক স্থাপনা না থাকলেও আবাসিক এলাকা লক্ষ্য করে চালানো হয়েছে হামলা।
দোনেতস্কে 24 ঘন্টায় 13 দফা হামলা হয়েছে আবাসিক এলাকায়, এমন অভিযোগ জেলেনস্কি প্রশাসনের। এ পরিস্থিতিতে পশ্চিমাদের প্রতি অস্ত্র সরবরাহ ত্বরান্বিত করার আহ্বান জানিয়েছে ইউক্রেনীয় প্রেসিডেন্ট। অপরদিকে মস্কোর হামলার পাল্টা জবাব দিচ্ছে কিয়েভ। রাশিয়ার কুরস্ক অঞ্চলে দেশটির হামলায় 2 জন শিশু সহ মৃত্যু হয় 5 জনের। আবারও ইসরায়েলি বর্বরতায় নিহত আরো 43 জন ফিলিস্তিনি। কোনো কিছুতেই থামছে না ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বরতা। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। নতুন করে আরো 43 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছেছে প্রায় 37,900 জনে। চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত আহত হয়েছেন প্রায় আরো 87,000 ফিলিস্তিনি। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরো 43 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা 37,877 জনে পৌঁছেছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলেছে, গত 24 ঘন্টায় তিনটি পরিবারের বিরুদ্ধে ইসরায়েলি হত্যাকাণ্ডে 43 জন নিহত এবং আরো 111 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। উল্লেখ্য, গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এদিকে গাজার সুজাইয়ায় কঠিন প্রতিরোধ, 4 জন ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকার সুজাইয়া এলাকায় কঠিন প্রতিরোধের মুখোমুখি হচ্ছে ইসরায়েলি বাহিনী। স্বাধীনতাকামী যোদ্ধা আল কুদস ব্রিগেডের হামলায় নিহত হয়েছেন অন্তত 4 জন ইসরায়েলি সেনা। খবর আল জাজিরার। জানা গেছে, গত বৃহস্পতিবার থেকে সুজাইয়া এলাকায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। শুরুতে ট্যাঙ্ক নিয়ে পদাতিক সেনারা তাণ্ডব চালানো শুরু করে পুরো এলাকায়। এরপর গতকাল ইসরায়েলি বাহিনীকে প্রতিরোধে গেরিলা হামলা শুরু করে স্বাধীনতাকামী যোদ্ধারা। এ সময় আল কুদস ব্রিগেডের পেতে রাখা বোমায় নিহত হয় 4 জন ইসরায়েলি সেনা, আহত হয়েছে আরো অন্তত 5 জন। এদিকে পাল্টাপাল্টি হামলার কারণে সুজাইয়া ছাড়ছেন সেখানকার বাসিন্দারা। কর্তৃপক্ষ বলছে, এখন পর্যন্ত এই এলাকার 60,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এবার সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে হিজবুল্লাহকে বাদ দিল আরব লীগ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে আর সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করবে না আরব বিশ্বের দেশগুলোর জোট আরব লীগ। ইসরায়েল ও লেবানন যুদ্ধের উত্তেজনার মধ্যে শনিবার জোটটির সহকারী মহাসচিব হোসাম জাকি এ ঘোষণা দেন। খবর আনাদুলু এজেন্সির। প্রতিবেদনে বলা হয়েছে, বৈরুত সফরের একদিন পর এক মিশরীয় টিভি চ্যানেল আল কাহেরাকে হোসাম জাকি বলেন, আরব লীগ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছিল। সিদ্ধান্তটি রেজুলেশনেও প্রতিফলিত হয়েছিল।
এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে হিজবুল্লাহর সঙ্গে যোগাযোগ ছিন্ন করা হয়। জাকি আরো বলেন, আরব লীগের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছে হিজবুল্লাহর উপর সন্ত্রাসী সংগঠনের তকমা আর প্রযোজ্য হবে না। লেবাননের সংবাদপত্র আল আখবার জানায়, শুক্রবার বৈরুত সফরে যান জাকি। সেখানে হিজবুল্লাহর সঙ্গে সংযুক্ত লয়ালিটি ও রেজিস্ট্যান্স ব্লকের প্রধান মোহাম্মদ রাদের সঙ্গে বৈঠক করেন তিনি। এর মধ্য দিয়ে এক দশকেরও বেশি সময়ের পর আরব লীগ ও হিজবুল্লাহর মধ্যে যোগাযোগ হলো। সবশেষ 2016 সালে হিজবুল্লাহর নেতা রাদ ও আরব লীগ সহকারী মহাসচিব জাকির বৈঠক হয়। এদিকে ইউক্রেনে 36টি ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনে 36টি ড্রোন ধ্বংস করার কথা জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার বিভিন্ন অঞ্চলে শনিবার রাতভর এসব ড্রোন হামলা হয়। দেশটির আকাশ সুরক্ষা ব্যবস্থা ওই ড্রোনগুলো ধ্বংস করেছে বলে জানানো হয়েছে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের এক পোস্টে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, কুরস্ক অঞ্চলে 15টি, লিপেস্কো অঞ্চলে 9 ও ভোরোনেজ ও ব্রিয়ানস্ক অঞ্চলে 4টি করে এবং ওরিকল ও বেলগোরদ অঞ্চলে 2টি করে ড্রোন ধ্বংস করা হয়েছে। কুরস্ক অঞ্চলের গভর্নর অ্যালেক্সি মিরনভ বলেন, সারাদিন সেখানকার একটি গ্রামে ইউক্রেনের বাহিনী গোলা হামলা চালিয়েছে। তার আগের রাতে ড্রোন হামলায় গ্রামের 5 জন নিহত হন। তাদের মধ্যে 2 জন শিশু রয়েছে। আহত ব্যক্তিদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ওই হামলা নিয়ে নিজের টেলিগ্রাম চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। সেখানে দেখা যাচ্ছে জঞ্জাল ও ধসে পড়া ইট পাথরের স্তূপের মধ্যে একটি বাড়ি ধ্বংসাবশেষ। এবার রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে পরিকল্পনা তৈরি করছেন জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে একটি সমন্বিত পরিকল্পনা তৈরি করছেন বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গত শুক্রবার রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে জেলেনস্কির সঙ্গে উপস্থিত ছিলেন স্লোভেনিয়ার প্রেসিডেন্ট নাতাশা পিয়ার্স মোসার। এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ বন্ধে একটি পরিকল্পনা সামনে আনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পরিকল্পনায় বিশ্বের সংখ্যাগরিষ্ঠ দেশের সমর্থন থাকবে। যুদ্ধ থামাতে আমরা কূটনৈতিক উপায়ে কাজ করছি। যুদ্ধ থামানোর কথা বললেও বর্তমানে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে এ নিয়ে কোনো আলোচনা চলছে না। আর জেলেনস্কি ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক বক্তব্য থেকে এটাই বোঝা যাচ্ছে যে সম্ভাব্য কোনো শান্তি চুক্তি থেকে দেশ দুটি এখন সবচেয়ে দূরে অবস্থান করছে। শান্তি চুক্তির শর্ত হিসেবে কিয়েভ বারবার বলে এসেছে, ইউক্রেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত অঞ্চলগুলো থেকে রাশিয়াকে অবশ্যই সেনা প্রত্যাহার করতে হবে। এই অঞ্চলগুলোর মধ্যে 2014 সালে রাশিয়া দখল করা ক্রিমিয়া উপদ্বীপও রয়েছে। এরপরই কেবল মস্কোর সঙ্গে শান্তি আলোচনা শুরু করবে কিয়েভ। এদিকে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনী আরো অগ্রগতি অর্জন করেছে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার ভাষ্যমতে রাশিয়ার অভিযানের মুখে ইউক্রেনের পূর্ব ও দক্ষিণ অঞ্চলে আরো এলাকা ছেড়ে গেছেন ইউক্রেনের সেনারা। মূলত সেখানে আত্মসমর্পণ করেছে কিয়েভ। ওই এলাকাগুলো বর্তমানে রুশ বাহিনীর দখলে রয়েছে।
এদিকে বিতর্কে বাইডেন পিছিয়ে পড়ায় উদ্বেগে পশ্চিমা মিত্ররা। যুক্তরাষ্ট্রে আগামী প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে অনুষ্ঠিত সরাসরি প্রথম বিতর্কে বিপর্যয়ের পর জো বাইডেনকে নিয়ে হতাশ তার দল ডেমোক্রেটিক পার্টি। বিতর্কে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্পের সামনে মোটেও ভালো করতে পারেননি তিনি। বাইডেনের এই ব্যর্থতাকে উদ্বেগজনক হিসেবে দেখছে যুক্তরাষ্ট্রের মিত্র বিভিন্ন দেশ, এমনকি পশ্চিমা সামরিক জোট ন্যাটো। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের আটলান্টা শহরে CNN এর স্টুডিওতে অনুষ্ঠিত ওই বিতর্কে প্রেসিডেন্ট জো বাইডেনকে এক প্রকার কোণঠাসা করে ফেলেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে ৮১ বছর বয়সী বাইডেন নভেম্বরের নির্বাচনে ট্রাম্পকে সামলাতে পারবেন কিনা সে প্রশ্ন উঠেছে। এমনকি নির্বাচনের প্রার্থিতা থেকে বাইডেনকে সরে দাঁড়ানোর কথাও তুলছেন ডেমোক্রেটিক পার্টির অনেকে। নির্বাচন থেকে বাইডেনকে সরানো নিয়েই মূলত ভয় পাচ্ছে ন্যাটো সহ ওয়াশিংটনের পশ্চিমা মিত্ররা। যুক্তরাজ্য ও ইউরোপীয় নীতি বিষয়ক CNN এর সম্পাদক লুক ম্যাকগির মতে, কূটনীতিকদের ভয় শেষ সময়ে এসে প্রার্থী পরিবর্তন করা হলে পুরো নির্বাচনী প্রক্রিয়া সংকটের মধ্যে পড়তে পারে। এতে রাশিয়া ও চীনের মতো শত্রুরা মার্কিন গণতন্ত্রে হস্তক্ষেপের সুযোগ করে নিতে পারে। লুক ম্যাকগি বলেন, এমনটা হলে শত্রু দেশগুলোর তুলনায় যুক্তরাষ্ট্রকে দুর্বল দেখাবে। এর দুর্বলতা ভুয়া তথ্য ছড়ানোর সুযোগ করে দিতে পারে, আর ভুয়া তথ্য যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে।